ভাই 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 ভাই। রায় হয়েছে। না না, রায়।
২০২২ সালের ঘটনা, এটা রূপগঞ্জ থানাধীন মৈকুলি গ্রামের এই ঘটনা। ভিকটিমের নাম হলো জান্নাতুল ফেরদাউস জ্যোতি। এই জ্যোতিকে এই আজকের যে আসামির মৃত্যুদণ্ড হয়েছে, আসামি আসাদুল্লাহ চৌধুরী রাসেল যৌতুকের টাকার জন্য চাকু দিয়ে হত্যা করছে। অতঃপর মামলাটি রূপগঞ্জ থানায় এফআইআর হয়, অতঃপর চার্জশিট আসে। চার্জশিট আসার পর মামলাটা বদলি হয় বিচারের জন্য বিজ্ঞ অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতে বিচারের জন্য আসলে মোট আমাদের রাষ্ট্রপক্ষ থেকে মোট ১৮ জন সাক্ষীর সাক্ষ্য প্রদান করা হয় এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষ প্রমাণিত করা আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেন এবং ২০,০০০ টাকা জরিমানা প্রদান করেন এবং অনাদায়ে আরও ৬ মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন।
ও আমারে বলে যে আমার মেয়ের মেরে ফেলালে ওরে আমি রায় সন্তুষ্ট এবং এই রায় শেষ পর্যন্ত যেন বহাল থাকে, রাষ্ট্রের কাছে আমার অনুরোধ যেন এই রায় যেন শেষ পর্যন্ত যেন বহাল থাকে। ও আমারে কে বলো বেরোয় গেছে, হুমকি দিয়ে গেছে যে ও বেরোয় আমাদের শেষ করে দেবে। রাসেল, ওর কথাটাই সবসময় জন্য কানে বাজে, ও সবসময় আমার হুমকি দিয়ে আসছে।